বাবুরে কারেন্টটার লাগে একটা মিনিট ঘরে থাকতে পারি না, কারেন্টটার হোগাও গিয়ে মনে হয় জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে, বুঝছেন নি? কারেন্ট মারানির ফুতরা কারেন্টটা লই একখানা গিয়া ফাইজলামি শুরু করছে। বাবুরে 5টা মিনিট কারেন্টটা আই থাকে না, 5টা মিনিট কারেন্টটা থাকে না, কারেন্টটা চলে যায়। বাবুরে জীবনটা আংরা আংরা হয়ে যেতেছে, তামা তামা হয়ে যেতেছে গরমে। শুধু গরমের জ্বালা যন্ত্রণা যে দিনে পাঁচবার গোসল করছে, মনে হয় যে নিচে দিয়া কেউ মনে করেন যে কিয়া রড একখানা গরম করি মনে করেন যে তাপটা দিয়া রাখছে, এরম অবস্থা হয়ে যায়, বুঝছেন নি? 5টা মিনিট টিয়ন জানা, একখানা শার্ট পিন্দি বা একখানা গেঞ্জি পিন্দি 5টা মিনিট থাউন জানা বাবু, এত গরম, এত গরম। রাত্রে ঘুমাইতে গেলে মনে করে 14 বার উঠতে আউন লাগে গরমের ঠেলায়, দিনের বেলা ঘুমাইতাম পারি না গরমের ঠেলায়। আর আঙ্গ সূর্য মামা বলে আঙ্গ আম্মার ভাই আর মামা, বুঝছেন নি? এইবারে একখানা হেডলাইট জ্বালাই দিয়া রাখে, এটার মনে করেন যে কোনোভাবেই নিবানোর ক্ষমতা নাই। কিয়া মামা একখানা আঙ্গরে মুক্তি দেন না, একখানা মামা আপনার হেডলাইটের আলোটা একখানা কমান না, আপনি না আঙ্গ আম্মার ভাই আর মামা, আর মামা আর আত্মীয় আমনে একখানা হেডলাইটটা কমান মামা। বাবুরে ইন্দা একখানা হেডলাইট জ্বালাই দিয়ে রাখে, আর ইন্দা মনে হয় যে কারেন্ট মারানির ভিতরে কারেন্টটা লইয়া কিয়া একখানা জীবনটা শেষ করে দেয়, কারেন্টটা লইয়া একখানা ফাইজলামি শুরু করে দেয়, বুঝছেন নি? এই হইলো অবস্থা। আইস মাস শেষে বিলটা লেগে আইস শতানের বাচ্চা, অক্করে দানাটা সেচ্চাম, দানাটা সেচ্চাম, অক্করে কারেন্ট বিলটা লেগে আইস শতানের বাচ্চা, আইস কারেন্ট বিল লেগে তো করে চেহারাটা চিনি রাখুম, চেহারাটা চিনা রাখাম, বাড়ির বেডিয়েতে কইয়া দেয়াম ফিসাটা লইয়া খারুই থাকতো বিলটা লেগে জন আবি শতানের বাচ্চা। পুরা শরীর জ্বালা পুরা শুরু হয়ে যায় 5টা মিনিট কোনোভাবে যদি গরম হইয়া থাই, জীবনটা আংরা আংরা শেষ হয়ে যাইতেছে, বুঝছেন নি? মাস শেষে ঠিকঠাক মতো কিয়া বিলটা লইয়া চললে আইয়ে বিলের লাই আইয়া কারেন্ট বিলটা লাইয়া খুলে, এবার আইস শতানের বাচ্চারা সেচি দেম করে দানাটা সেচাম করে আইস কারেন্ট বিলের লাগিয়া শতানের বাচ্চা। কারেন্টটা লইয়া গিয়ে কারেন্ট কি তোকে বইনের জামাই কেন রে, কারেন্টটা লইয়া একখানা এরকম ফাইজলামি শুরু করে দেস শতানের বাচ্চারা। 5টা মিনিট কারেন্টটা রাখতাম পারি না, রাতরা ঘুমাইলে মনে করেন যে একবারে জোরে গেলে 5টা মিনিট কারেন্টটা থাকে না, কারেন্টটা চলে যায়, বুঝছেন নি? আর সারাটা রাত মনে করেন যে শরীরটা জ্বালা পোড়া শুরু হয়ে যায়। মাগরিবের আজানের পরে কারেন্ট একখানা আইয়ে, আওয়ার পরে এশারের আজানের পরে কারেন্ট আবার চলে যায়। এই যে যায় বাবুরে ফজরের আজানের আগ ছাড়া আর কারেন্ট আইয়ে না কোনোভাবেই। রাতরা মনে করেন যে কি আর ঘুম, এই কাইতে এই কাইতে সেই কাইতে এই কাইতে বাবুরে কোনোভাবেই ঘুমাইয়ে না, বুঝছেন নি? আচ্ছা কারেন্টটা লইয়ে এরকম ফাইজলামি শুরু করে দিছস কিল্লাই, আর মাথায় ধরতেছে না, আই কোনোভাবেই বুঝতে পারতেছি না। একখানা আঙ্গরে একখানা ঠিকঠাক মতো বাতাসটা খাইবার লাই দিচ্ছা শতানের বাচ্চা। মাসেরও ঠিকই বিলটার লেগা চললে দেউর ভাইরা, বুঝছো তুই? মাস শেষে তো ঠিকই বিলের একটা কাগজ ধরাই দে জাফা, এত টাকা বিল আইছে। ইচ্ছা কিল্লাই আমরা নিজে গায়ে খাইতে একখানা বিলটা নেচ্ছা। আরে ই কিন্তু কোথার কাছে জব দেওয়ান লাগবো। এই যে জালিয়াতি কইরা যে কারেন্ট বিলটা লই যাস, ই কিন্তু কোনোভাবেই মানন যায় না বাবুরে।
বাবুরে, কারেন্ট বিলটা হালাল কইরা নে, হালাল কইরা নে, যাতে আল্লাহর কাছে মরার পরে দুইটা কথা কইয়া মনে কর যে তুই বাঁচতি পারস। তুই যেইভাবে অত্যাচার শুরু করে দিছত, হাসিনার থেকেও আরো বেশি অত্যাচার বাবুরে এখন তোরা শুরু করে দিছত। স্বৈরাচার দেশের থেকে বাঘ যে কিয়া মনে কর যে ভাবছিলাম একখানা শান্তি মতন কারেন্টটা লইয়া মনে করেন যে একখানা বউ লই কারেন্টটারে হুতি থাকতাম পাইরাম। বাবুরে, হাসিনা যাওয়ার পরে মনে কর যে অঙ্কা আরো জীবনটা মনে কর যে তামা তামা বানাই লাইতাছ। ইচ্ছা করিস না বাবুরে, কোনোভাবে নিতে পারি না বাবুরে। বাবুরে, ঘর বাড়ি ছাইরা দিয়া মনে কর যে ফাত্র আইয়া বইয়া তাই, গাছের তলে আইয়া বইয়া তাই একখানা হাওয়া বাতাস খাওয়ার লাগি, বুঝছি বাবুরে? এত গরম কোনোভাবে সহ্য করে না, কাপড় চোপড় ফিন্দা থাউন জানা বাবুরে। বিশ্বাস করবে না যে দিনে পাঁচবার গোসল করছি শুধু গরমের ঠেলায়। কালের কাটা।